Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি roblox এর নতুন একটা horror game, আর গেমের নাম হচ্ছে মিস্টার ফানি টয় শপ। আর গেমের কাহিনী একদম সিম্পল ভাই। মূলত ভাই আমার একটু টাকা পয়সার অভাব হয়েছে, যার কারণে মূলত আমরা রাতের বেলায় সিকিউরিটি গার্ড হিসেবে এই যে দোকানটা আছে না, খেলনার দোকান, এই দোকানের মধ্যে আমি একটা জব পাইছি। আর ভাই আমার কাজ হচ্ছে ভাই একদম সিম্পল, এই দোকানের মধ্যে যত কিছু আছে সবকিছু আমাদের একটু দেখে শুনে রাখতে হবে। আমি একদম ভালো সিকিউরিটি গার্ড হিসেবে পাহারা দিব। আর ভাই আমার কেন জানে ভাই এই পুতুলটা একটু অন্যরকম অন্যরকম লাগতেছে ভাই, দেখছো এই পুতুলটা ভাই একটু বেশি দামি পুতুল, বুঝছো, এই কারণে এটা ভাই ডিসপ্লের মধ্যে দিয়ে রাখছে। আর এখানে ভাই আরো অনেক ধরনের পুতুল মুতুল আছে। আগে তোমরা দোকানের মধ্যে এই কারা রে, তোমরা কি সাউন্ড পাইতেছো? এক মিনিট ভাই, এই কি রে ভাই, এর মধ্যে স্টোরেজ রুম, এই স্টোরেজ রুমের মধ্যে কেডা যেন ধম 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 করতেছে, কেডা রে? এ ভাই চোর ঢুকছে ভাই, চোর ঢুকছে, চোর ঢুকছে ভাই, এ ভাই গো চোর ঢুকছে ভাই, কেডা রে, কেডা রে, দরজা দরজা খুলতো, এই কেডা রে ভাই, ভাই ভাই কেডা জানে, দাঁড়া ভাই, স্টোরেজ রুমের মধ্যে চোর মনে ঢুকছে ভাই, দাঁড়াও, এইটা ভাই মানে সুইচ তোমার অন করতে হবে, সুইচ অন করতে হলে ভাই এখানে ইলেকট্রিসিটি আনতে হবে, আর ইলেকট্রিসিটি আমরা এইখান থেকে পাবো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার জেনারেটর রুম, ঠিক আছে? এইখান থেকে গিয়ে আমরা ভাই ইলেকট্রিসিটি অন করবো। দাঁড়াও ভাই, দাঁড়াও ভাই, আগে ভাই লাইট জ্বালাই লই ভাই, বেশি অন্ধকার ভাই, কেডা জানে ঢুকছে ভাই স্টোরেজ রুমের মধ্যে ভাই, বুঝছো? আমি ভাই আজকে ভাই চুরি মুড়ি যা আছে ভাই সবকিছু মানে ফাড়াই ফুটাইলাম ভাই, যে চুর মুর ঢুকছে ভাই আমাদের ইয়ার মধ্যে। এই সাউন্ড পাইছো? কি করে হাসি দিল না কেউ একজন ভাই, আমার দর করতেছে ভাই, কেউ একজন আছে ভাই, দাঁড়া দাঁড়া ভাই, একদম ফাড়াই ফুটাইলাম ভাই রে, কেন রে কোন চুর ঢুকছে রে? এই এনের ইয়া কই, পুতুল কই ভাই? কাহিনী গুনি বুঝলাম না ভাই, এনে না পুতুল আছিল ভাই, সব থেকে দামি পুতুলটা মনে হয় কেউ চুরি করে নিয়ে গেছে ভাই। এই দোকানের মধ্যে সব থেকে দামি পুতুল ছিল এটা ভাই এখানে। আর এই পুতুলটার নাম ছিল মিস্টার ফানি, বুঝছো? আর আর এই পুতুলের নামে তোমার এই পুরা দোকানের নাম করছিল মিস্টার ফানি টয় শপ। মানে ভাই এই পুতুলটা চুরি করে নিয়ে গেছে ভাই। আমার ভাই চাকরি মাকরি তো যাইবো যাইবো ভাই, আমারে ভাই একদম ফাঁসি ফুসি চালাইবো ভাই এখন যদি পুতুল খুঁজে নাই পাই ভাই। এই পুতুলের দাম অনেক ভাই, অনেক ভাই। চলো ভাই চলো, এই পুতুল ভাই ওই আস্তে কি একটা সাউন্ড করলো না ভাই, এদিক দিয়ে মনে হয় কেউ গেছে। এই পুতুলটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর এদিক দিয়ে গেছে, ওই দেখো ভাই এদিকে ভাই দেখছো জুতার ছাপ, দেখছো জুতার ছাপ এদিক দিয়ে গিয়া ভাই ওয়ালের মধ্যে হাঁটতে পারে পুতুলটা ভাই, দেখো ওয়ালের মধ্যে ভাই পায়ের ছাপ। I high রে ভাই, ভাই এদিকে পুতুল ভাই, পুতুলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর ওই যে একটা হাসি দিল না হা হা কইরা, ওই বাচ্চা নাকি কি আমি জানি না ভাই, ওই ওই ওইটার কোনো একটা আত্মা মাত্মা হয়তো বা পুতুলের ভিতর ঢুকছে ভাই, কারণ পুতুল তো ভাই সবকিছু ঠিকই ছিল। আমি ওই রুমের মধ্যে যাওয়ার আগে ভাই এখানে ঠাস টুস সাউন্ড শুনতেছিলাম, আমি দেখতে গেছিলাম মূলত মানে জেনারেটরটা অন করতে গেছিলাম, অন করলে ভাই এই রুমটা এই দরজাটা খুলবো, কিন্তু ভাই অন করার সাথে সাথে জেনারেটরটা একটা ভাই হাসির সাউন্ড শুনছি, তোমরাও শুনছো কিনা আমি জানি না। আর এই এরপরে ভাই পুতুলটা গায়েব হয়ে গেছে। আমার যেটা মনে হয় ভাই পুতুলটার ভিতরে কোনো আত্মা ঢুকছে, তারপর সম্ভবত এই দিকটা ভাই গায়েব হয়ে গেছে গা ভাই। এখন আমি কি করবো ভাই, আল্লাহ গো, ভাই আমার অনেক কপালে ভাই আলিকে আছে ভাই, এই পুতুল যদি আমি খুঁজে না পাই ভাই কালকা ভাই আমার ভাই চাকরি তো যাইবো যাইবই ভাই, এই পুতুলের জরিমানা দিতে বা জরিমানা না দিতে পারলে আমার ভাই ফাঁসি ফুসি দেয়া লাগবে ভাই। ফাঁসি না দেখ ভাই অ্যাটলিস্ট তো ভাই কারাদণ্ড দিব ভাই, আমি একদম জেলের মধ্যে যাবো গা ভাই। ভাই ভাই মরণ যেত না ভাই, দেখা শোনা ভাই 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 আসতে ভাই, এর মধ্যে লাগলে মনে মরে যাবো গা নাকি না হয়, এর মধ্যে লাগলে মনে মরে যাবো গা ভাই। অনেক আমার পুতুল খুঁজে ভাই করতে হবে ভাই, পুতুল যদি খুঁজে না পাই ভাই আমার অবস্থা ভাই খারাপ করে নেবো ভাই, আমার অবস্থা ভাই শেষ, আমি একদম শেষ ভাই। আমার তো ভাই, আমার চাকরি তো যাইবো যাইবই ভাই, আমার আমার জীবন বাঁচাইতে পারবো কিনা এটা হলো সন্দেহ ভাই। এই পুতুল খুঁজে ভাই করতে হবে ভাই, চলো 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 ভাই, এই পুতুল আমি কই পাবো ভাই আল্লাহ জানে ভাই। ঠিক আছে এটা ভাই খুলে দিছি ভাই, অন আমার ভাই আমার এদিকে যাইতে হইব, নো চিন্তা নো ফুর্তি, লাফে লুফে পড়বো ভাই, পুতুল কই আছে অনেক খুঁজে ভাই করতে হইব ভাই। চাচার মাথা ভাই, সিকিউরিটি গার্ড হিসেবে ভাই আমি যে কোনো কোম্পানির মধ্যে জয়েন করি উল্টা পাল্টা কিছু একটা হইবই হইব ভাই। ওকে ভাই ঠিক আছে, আমরা ভাই কই জানি ঢুকছি ভাই, দেখে লইতো এটা কোন জায়গার মধ্যে ঢুকছি। Funny game one. ওরে ভাই এগুলা কি তারা ভাই, এই সাইড তো আমি আইসি না ভাই, আমি তো শুধু দোকানের সাইড দিয়ে পাহারা দিতেছিলাম। আচ্ছা এটা মনে ফ্যাক্টরির সাইড, ফানি গেম ওয়ান, এখানে হয়তো কোনো গেম টেম খেলা হইব নাকি? এই সব বন্ধ করে গেছে গা ভাই, লাইট জ্বালা লাইট জ্বালা ভাই, সব বন্ধ করে গেছে গা ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পুতুল মুতুল কেডা জানে কোন দিক দিয়ে গেছে, কেডা কই মনে আমি কি করমু, কোন দিকে যাবো, এন্দা যাবো এন্দা। এই কোনো সাউন্ড পাইতেছো তোমরা? এ সাউন্ড পাই, এই এই পুতুলটা দেখো ভাই, আমি কইছিলাম না ভাই ভূত ঢুকে গেছে এটার ভিতরে ভাই। আমি তো ভাই জানি ভাই, আমি তো এগুলো বুঝি ভাই, কারণ আমি এইসব ভূতের গেম খেলতে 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 ভাই একদম পাকনা হয়ে লইছি ভাই। আমি জানি ভাই এটার ভিতরে ভূত ঢুকছিল ভাই। দেখো ভাই পুতুল কেমনে দৌড়াই আইতাছে গো, দৌড়তালে বাইরে লেবো ভাই, দৌড় ভাই দৌড়ে লাইছে ভাই, দৌড়ে লাইলো একটু লাইগা ভাই দৌড়তে। আমি জানি ভাই, আমি জানতাম এই পুতুলের ভিতরে ভূত ঢুকছে ভাই, দেখছো আমি কইতাম নি ভাই পুতুলের মধ্যে ভূত ঢুকছে, ঢুকছি নি ঢুকছি নি ভাই, মিলছে নি। ওনে আমি ভাই জানলে পড়লা ভাই, ভাই আমার চাকরি গেলে গেছে ভাই, ওনে ভাই দৌড় দে ভাই, মানে আমার ভাই জেলে জেল ফাঁস যা দেখ দেয় সকালে দেখা দিব ভাই, জেলে ঢুকলে জেলে ঢুকবো ভাই, আগে জান বাঁচান লাগবো ভাই, দৌড় দে ভাই, পিছনে পুতুল লাগে গেছে গা ভাই। এই পুতুল যদি ধরে আমি শেষ ভাই, আমি শেষ, আমি একদম পরকালের টিকিট কেটে ওকে ভাই কোন রকমে বাচ্চা আমি চাই পড়ছি ভাই। ওরে বাবা রে বাবা রে বাবা রে ভাই, কি পুতুল লাগছিল রে ভাই আমার পিছনে ভাই, শেষ ভাই শেষ ভাই, না না এ পুতুল ভাই, এ পুতুলের ভিতরে আমি কইছিলাম না ভূত ঢুকছে ভাই, ভূত ঢুকছেই তো ঢুকছে। এখন ভাই আমার মারার লাগে ভাই পুতুল ভাই পিছনে লেগে গেছে ভাই, আমার মনে ভাই ফ্যাক্টরিতে বাইরে দিব, এই দিকটা তো যাইতেই পারতাম না ভাই, আমি অনেক মেইন গেটটা কেড়ে বাইরে গেছিলাম কেন ভাই, আমি আসলে বড় ধরনের ফাঁক না ভাই, আমি কেড়ে ভাই আবার এই পুতুল খুঁজতে গেছিলাম, মানে আমার সমস্যা আছে ভাই, আমার সমস্যা আছে। আচ্ছা ঠিক আছে, এনে জালিটা ভাঙা ভাই, এত আমার এদিকে যাইতে ভাই, চলো সাবধানে যাইতে ভাই। অনেক পুতুল যেন আবার কই দেয় পরে কেটা করবো ভাই, আমার মারার চেষ্টা করতেছে ভাই, মানে আমার এই দিকটা লাফা লাফা যাইতে ভাই ব্যাঙের মতো, দূর ভাল লাগে না, ছাতার মাথা কুচু পাতা ভাই, লাফ দে, ঠিক আছে ঠিক আছে, এই দিকটা লাফ দে, ইয়েস পড়ছি, লাফ দে, ইয়েস ভাই। দেখছো আমরা আমরা কিন্তু একটু একটু প্রো প্লেয়ার, তোমরা বুঝতে হবে বিষয়টা। ওই পুতুল সামনে ফানি গেম টু, এটার মধ্যে আমি কি করতে ভাই, পুতুল লাগে খেলা লীলা শুরু করে, এই এটা উকুমা সুকুমা গেম দিয়ে শুরু করে দিছে। এ ভাই এ ভাই এ ভাই উকুমা উকুমা সুকুমা শুরু করে দিছে ভাই, উকুমা সুকুমার গেম ভাই। ঠিক আছে, গ্রিন লাইট হইলে আমার আগাইতে পারমু, রেড লাইট হইলে আটকে যেতে হবে, ঠিক আছে ভাই। উকুমা সুকুমার গেম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। উকুমা স্টপ স্টপ, উকুমা সুকুমার গেম কি রে ভাই, ভাল লাগে না দূর। এটা ভাই, এটাতে ইয়ে গেম শুরু করছে ভাই, স্কুইড গেমের মতো। লাগো লাই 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 মামু উকুমা সুকুমা তিয়ার বুরুনা তাকা লাকা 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 লাকা, আ স্টপ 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 স্টপ, আমি স্টপ হয়ে গেছি। উকুমা সুকুমা তিয়া সুন্দুমা, স্টপ, দাঁড়াও ভাই, পুতুলের মধ্যে ভূত ঢুকে গেছে গা ভাই। মানে আমি কি করবো ভাই, কি করবো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো উকুমা সুকুমা তিয়া বন্ধু মা ইয়া পড়ছি উকুমা সুকুমা। তারা পুতুল রান্না দেখা লই, এ ভাই সমস্যা কি? তো পাশার মতো গুতি মারমু ভাই, ওইখানে গিয়ে পলায় ভাই ভাই ভিতরে ভাই ভূত আছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভিতরে যে ভূতই আছেন বুঝছেন, আপনি বাইরে হয়ে যান গা, এই পুতুলের দাম অনেক। আনে তো ভাই এই পুতুল যদি আমি জায়গা মতো না রাখতে পারি, আমি সিকিউরিটি গার্ড হিসাবে আসছিলাম এইখানে এই দোকানের মধ্যে, আমার চাকরি তো যাইবো যাইবই ভাই, লগে ভাই আমারে ভাই যাবজ্জীবন দিয়া লেবো, নাহলে ভাই জেল ফাঁস দিয়া লেবো ভাই। তুমি তাড়াতাড়ি ভূত মুত জিরে তো ভিতরে বাইরে যাও গা। আরে ঘুরতাছেন ভাই, পাগল ছাগল হয়ে গেছে গা ভাই, কিচ্ছু করার নাই ভাই, জায়গা আমার কিচ্ছু করার নাই ভাই, এটার ভিতরে ভাই ভূতে ঢুকে গেছে গা, আমার হনে ভাই কিচ্ছু করার নাই, আমার হনে ভাই জান লয়ে ফলন লাগবো ভাই। ওরে ভাই লেজার লাইট, লেজার লাইট ভাই পার হইতে ভাই, লেজার লাইট ঠিক আছে, কোনো সমস্যাই নাই ভাই, আমরা কোন লেজার লাইট একদম সুন্দর করে পার হয়ে যাবো গা, নো চিন্তা নো ফুর্তি, লাভ দে, ঠিক আছে ঠিক আছে, আই পড়ছি আই পড়ছি। মানে আমরা সম্ভবত এটা নিচ দিয়ে যেতে পারবো না, হ নিচে যেতে পারবো। আর আমি জামু কই? ছাতার মাথা মাথা ওই যে আমার ওইখানে যাইতে হইবো, ওই যে ইয়া পাইছি ভাই, ওই যে সামনে সামনে দেখছো দেখছো ওই জায়গায় যাইতে হইবো, কিন্তু ওই জায়গায় জামু কেমনে? এ ভাই এ ভাই এ অন্য পড়ে গেছে, ফাইসা গেছে ভাই। এই তারা দেখা শুনে যাইতে হইবো, লেজার লাইট যাতে আমার উপরে না লাগে, লাগলে একদম শেষ, পরকালে টিকিট কেটে লাইতে হইবো। ওকে আমার এদিকে লম্ব তো লাভ দিতে হইবো, ঠিক আছে কোনো সমস্যা নাই। আর একটু সামনে যাও, লাভ দে, ইয়েস ঠিক আছে সামনে পড়ছি ভাই। দুইটা এক লগে আমি লাভ দিতে পারতাম না ভাই, দুইটা এক লগে লাভ দিতে পারতাম না, তাহলে আমার নিজে নিজেকে যাইতে পারমু, যাইতে পারমু যাইতে পারমু যাইতে পারমু, ইয়েস ইয়েস ইয়েস, এসে পড়ছি এসে পড়ছি, ইয়েস তাই ইয়েস OmarG, ইয়েস তাই ইয়েস, দেখছো OmarG pro player, you to বুঝতে হবে। ইয়েস ভাই লিফট অন করে দিছি, আমার আটকা লাগ ভাই, impossible OmarG pro player, you have to বুঝতে হবে। চলো ভাই আমরা এখন উপরে যামুগা ভাই। আমি কেন যাই এইসব দোকান মুকানের মধ্যে যে আমি জব করি, মানে আমার কপালই খারাপ ভাই, আমি যেসব দোকানের মধ্যে জব নেই ভাই, এইসব দোকানের মধ্যে ভাই এইসব কাহিনী গুনি শুরু হয়ে যায় ভাই। তো হ্যাঁ পুতুলের মধ্যে তোমার ভুট ঢুকে গেছে কেন? পুতুল ভাই আমার লগে গেম খেলা শুরু করছে, দুইটা গেম অলরেডি খেলে লিছে, অনেক ফানি গেম থ্রি ল ঈদ মুবারক। অন এটার মধ্যে কি করতে হইব না, আমার মনে হয় এটার ভিতর ঢুকতে হইব সম্ভবত। এই কুইলা গেছে গা ভাই, অন আমার কি করতে হইব ভাই আমি জানি না কি করতে হইব, তাহলে দৌড়াদৌড়ি করতে হইব। মানে আমার হনে এগারো নয় সেকেন্ড আছে, নয় সেকেন্ডের ভিতরে সম্ভবত উপরে উঠতে হইব না, বুঝছি বুঝছি ভাই উপরে উঠতে হইব ভাই। চলো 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 ভাই উপরে উঠতে হইব, কোন দিকটা উঠমু? ছাতার মাথা টাইমই তো শেষ, উঠার রাস্তাই তো নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ভাই, আয়া পড়ছে আয়া পড়ছে ভাই, আয়া পড়ছে ভাই, আয়া পড়ছে ভাই, সারভাইভ কর সারভাইভ করুন, উপরটা সারভাইভ করতে উঠমু কোন দামি, উঠার রাস্তাই তো দেখতেছি না ভাই। উঠে গেছে গা, উঠে গেছে গা, উঠে গেছে গা, উঠছে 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 উঠছে, আরে এদিক যাও। ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি, গেছি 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 ভাই। ও ভাই ও ভাই ভাঙ্গা লাইতেছে সব, সব ভাঙ্গা লাইতেছে, আমার অনেক সারভাইভ করতে হইবো জাস্ট, এটা হইছে কথা ভাই, কোনো সমস্যা নাই, সারভাইভ আমরা করে এলাম, নো চিন্তা নো ফুর্তি। ওরে ভাই ভাই ফুরে গেছি গা। ওকে ওকে ঠিক আছে, লাভ দে লাভ দে মুরজি।
লাভ দে, আরে সাতার মতো উঠে না কেন? উঠছে উঠছে উঠছে। লা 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 লা, আমার জাস্ট নয় সেকেন্ড সারভাইভ করতে হইব। আমরা নয় সেকেন্ড সারভাইভ করলে কোনো সমস্যা নাই। আমার সামনে কি যামু, সামনে যাম যাবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, গালা দাদা সবকিছু ভাই। ইয়েস ইয়েস ভাই, সারভাইভ করে লাইছি আমরা। বাপ রে বাপ, আমি কেমনে সারভাইভ করছি আমি নিজেও জানি না ভাই, কিন্তু আমরা সারভাইভ করে লাইছি। মানে এই আচ্ছা শাটার লাগছে, আমি ডরাই গেছি গা ভাই। ওকে আমার কি এদিকে নামতে হইব? চলো নাইমা যাই। আমার কই নিতেছে ভাই? আমি কি ময়লা চলে নাকি ভাই? এমনি তো ফালাইতেছিস কে লেখা, ইজ্জত আছে না ভাই? এ রে গারবার ভেঙে গেছে কেমন হয়। উঠ উঠ উঠ, কি রে এ ভাই এমনি তো পড়ে লইছে কে লেখা? এ ভাই কি হইছে তোর? উঠছে উঠছে ভাই, উঠছে উঠছে। অন আমার এটা প্রেস করতে হইব ভাই, একটু ব্যথা পাইছিল তার লেগে ভাই পড়ে গেছিল গা ভাই। মানে কেন কি কোনো গেম টেম খেলতে হইব? আমি জানি না ভাই, এনে কি খেলতে হইব ভাই, এনে কি ভূতাইব? হ্যালো ওকে ভাই, আমি একটু ফ্ল্যাশ লাইটটা আগে জ্বালাই ভাই, এই জায়গায় একটু বেশি ডার্ক লাগতেছে। ঠিক আছে সমস্যা নাই। এখানে আমি কি করবো ভাই? স্টোর রুমে পড়ছি ভাই, স্টোর রুমে। ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন ভাই, ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন ভাই। আমি সাউন্ড পাইতেছি, আমি সাউন্ড পিছনে আবার ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন ভাই। ভাই ভাই মরছি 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 ভাই, গেছি গেছি। না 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 রে না রে না রে, মারিস না রে, মারিস না তোরে, মারিস না তোরে, মজা কিনা দিমু রে ভাই, মারিস না। না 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 রে না রে না রে, আমি যামু কোনটা ভাই? রাস্তা দাও আল্লাহ, রাস্তা দাও, রাস্তা দাও। কোন দিক দিয়ে রাস্তা আছে ভাই? এদিক দিয়ে যামু, এদিক দিয়ে যামু, এদিক দিয়ে কই, এই দিক দিয়ে, এদিক দিয়ে ভাই, এই রাস্তা ভাই, দূর দে দূর দে। ইয়েস ভাই ঠিক আছে, আসো আসো, কেমন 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 মারো আমারে ভাই, ঠিক আছে গা ভাই, সাতার মাথা কচু মাথা কইতেছে না, পড়ছে কইতারি না ভাই, অনেক কি করমু? এদিকে যাইতে হইবো ভাই। চলছে গাড়ি চিচিমপুরে, এদিকে এটাকে খুলবো দরজা, কিন্তু দরজা তো খুলে না ভাই। দাঁড়া দাঁড়া, ফ্ল্যাশ লাইটটাকে বন্ধ করলে ফ্ল্যাশ লাইটটা ভাই হুদে জ্বলতাছে। ওই এদিক দিয়ে উঠতে ভাই, এই রাস্তা পেয়ে গেছি ভাই। চলছে গাড়ি চিচিমপুরে, চলো ভাই। উকুমা সুকুমা গেম টেম শেষ করে লিছি ভাই। অনেক ও গাড়ি পাইছি মানে গাড়ির মধ্যে উঠতে যাবো ওখানে। গাড়ি উঠোর ভাই টান দাও, মানে গাড়ি উঠতে টাইনা মাইনা অন্য সাইডে যাইতে মনে ওই ওই ভাই, উরি ভাই উরি ভাই উরি ভাই উরি ভাই, দেখা শুনা যাইতে ভাই, সামনে দাও ভাই কি এগুলা। গেছি ভাই, আমি গেছি, যদি উল্টা পাল্টা টান দিয়ে না দিতে পারি মরছি ভাই। জোরে জোরে লাফ দিতে হবে ভাই। ইয়েস ঠিক আছে, আয়া পড়ছি। আরো জোরে লাফ দিতে হবে, ইয়েস আয়া পড়ছি। দাঁড়াও এই জায়গায় আস্তে আস্তে যাইতে হবে ভাই। আরে আস্তে চলা রে গাড়ি ভাই, আস্তে চালা আস্তে চালা, ফুইরা দেবি গা ফুইরা দেবি গা, দাঁড়াও। ওকে ভাই এদিকে যাইতে হইব, ঠিক আছে। চিপাদা ফললে নিচে ভাই লাভা ভাই, আমি বুঝি না ফ্যাক্টরির মধ্যে কেডা লাভা তৈরি রে ভাই। লাভা দেয় কি করে হেরা? লাভা দা সম্ভবত হেরা ওই যে লোহা টোহা এগুলো আছে না, এগুলো সম্ভবত গলায় মনে হয়, আমি শিওর না হন, সম্ভবত গলায়, ঠিক আছে। চলো ভাই, না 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 রে না রে না রে, ওই আস্তে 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 রিল্যাক্স রিল্যাক্স, আস্তে আস্তে দাও। উড়ি ভাই গেছিলাম গো পুইরা, ফরন যেত না, না না না, আস্তে আস্তে ধীরে দাঁড়াও, ধীরে ধীরে সে গাড়ি চালাও, তুমি উল্টা পাল্টা করে চালাইও না। ওই আস্তে গেছিলাম গো মইরা ভাই, গেছিলাম গা, না মরণ যেত না, না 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 না। ওকে ভাই আমরা অনেকটা দূরে পড়ছি ভাই, আমাদের হন বুঝলাম না ভাই এসব জায়গা জমির মধ্যে কেডা ভাই এই গীতা বানায় রাখে ভাই, কও বুঝাও আমারে ভাই। মানে আমি ভাই গেম খেলতাছি ভাই, ফ্যাক্টরির মধ্যে গীতা বানায় কও ভাই আমারে, কও ফ্যাক্টরির মধ্যে কি এসব বানাই? যাইতাছি কই আল্লাহ আল্লাহ কই যাইতাছি আমরা? ওরে ভাই, হ্যাঁ ভাই এটা কি বড় ধরনের ফাল, বড় ধরনের লাভ দিতে মনে হয়। চলে রে চলে আমার গাড়ি হাওয়ায় বেগে উইরা উইরা আয় পড়ছি। কই আইলাম, আইলাম কই গাড়িতে নাম ভাই। ওকে আমরা ভাই বড় ধরনের একটা রাইড দিয়ে আয়া পড়ছি, আমরা উপরে উঠতে ভাই। ভাই আমার ফ্যাক্টরি তাল্লা বাইক করে দাও, আমি আমার ভাই জেল ফাঁস দিলে হইছে ভাই, আমি জেলের মধ্যে থাকবো, কোনো সমস্যা নাই ভাই, এই ফ্যাক্টরিতে বাইক করে দাও।
ওকে ঠিক আছে, আমরা ঢুকে গেছি গা। ফানি গেম ফোর, এটা কি করমু? এটা কি ফানি গেম ভাই? কি করতে হইব ভাই? এই ফানি গেম এটা কি? এটার মধ্যে কি ইউলো, একটা ইউলো আছে, এটা কি করতাম? হ্যালো, ওইটার মধ্যে আমার নামতে হইব, বুঝতে পারছি। অন্ধকার ভাই বেশি। ওই আমারে ভাই কই জানে লয়ে পড়ছে আরেক দুনিয়ার মধ্যে। ওকে স্টার্ট, কি করতে হইব? সামনে যাইতে হইব, ঠিক আছে। ওকে ওকে ভাই, আমার অন্য আরেকটা গেমের মধ্যে ঢুকাই দিছে ভাই। নচিতা ওই পিছনে ভাই আইতাছে। ওরে ভাই রে ভাই, ওরে ভাই, ওই যে ভাই মিস্টার ফানি আয়া পড়তাছে ভাই। আরে মারিস না ভাই, সাইডা দে আমারে, কাইন্দা বাসি ভাই, সরি সরি। এটা কি গেম? ওরে বাবা রে। ও আচ্ছা ভাই, এটা দিলে ভাই হ্যাঁ ভাই মানে ব্লাস্ট হইয়া একটু পিছনে যাবো গা। বুঝে গেছি বুঝে গেছি। ওরে বাবা রে বাবা, উপরের থেকে কি আই আবার? উপর থেকে কাট পড়বো গড়ে গড়ে, তখন আমার লাভ দিতে হবো, জাস্ট এতটুকুই। তারা মিস্টার ফানি তুমি আমায় পড়ছো না, এই তো বোমা হামলা খাও, ওরে ভাই লাভ দাও, ঠিক আছে পড়ছি। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, যাইতে পারমু পারমু পারমু, এটা কোনো বিষয় না ভাই, এটা বাচ্চারা গেম ভাই, এইসব গেম আমরা কত খেলছি ছোটবেলা ভাই। এই যে লাভ দিই বাবারে বাবারে, না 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 রে না রে না রে, এটা এ পড়ছি কই রে, রাস্তা কই, রাস্তা পাইছি, ঠিক আছে ভাই। এ ভাই এ ভাই এ ভাই এ ও আচ্ছা, আমার নিচে যাইতে হইবো, ঠিক আছে। আমার মনে গেম শেষ। ইয়েস, এই গেম শেষ করে লাইছি ভাই। দেখছো নি কাহিনীটা কত মজার গেম। অন আমার কি করতে হইব? আহ বুঝতাছি না। আচ্ছা এদিকে যাওয়ার রাস্তা, কিন্তু এদিকে আমরা যাইতে পারতাম না, আমার মনে হয় এদিকে উঠতে হইবো ভাই। চলো চলো, কোনো সমস্যা নাই, আমরা একদম প্রো প্লেয়ার। আরে ভাই ফুরিয়ে গেছি নিচে ভাই, দাঁড়াও দাঁড়াও, আবার একটু ঘুরিয়া যাইতে হবে এদিক দিয়া, ঘুইরা গিয়া এদিক দিয়ে উঠতে হইবো। তারপরে আরে ছাতার মাথা কুচু ফাতা ইন্দুর বিলাই গুরু ছাগল কুত্তা বিলাই হাতি, চলো এদিকে লাফ দি ভাই, দাঁড়াও দাঁড়াও, এদিকে শুনে খেলতে হবে। আরে লাভ দেয় না কে, দাঁড়াও স্টপ স্টপ, লাভ দাও, ঠিক আছে। এই তো হাম লোক উপর পে আগে আ। এখন আমার কি করতে হইব? এদিকে ধরতে হইব আমাকে, এদিকে ধরা দেব না, ধরন দিত না, তাহলে আমার এদিকে লাভ দিতে হইব। এ, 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 এই তো না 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 রে আয়া পড়ছি রে। এগুলো কি? আচ্ছা আমার ভাই আস্তে আস্তে যাইতে হবে ভাই, রিল্যাক্সে যাইতে হইব, ঠিক আছে। মরা যাইবো না, মরা তো যাইবই না ভাই, মরা ইম্পসিবল। চলো এদিকে লাভ দিয়ে একটু লাভ দিতে হইব, ঠিক আছে। ধীরে ধীরে সে মেরি ওকে আইসা পড়ছি। চলো মিস্টার ফানি মানি তা গেম শেষ করলাম ভাই, কোনো সমস্যা নেই ভাই, একদম রিল্যাক্সে খেললা শেষ করলাম। লাভ দাও, ওকে হাম লোক আগে আ। ভাই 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 কোন দিকে যাবো? এদিকে যাইতে হইব, ঠিক আছে। ইয়েস, না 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 রে না রে না রে, পড়িস না রে, পড়িস না, পড়িস না রে, পড়িস না, পড়িস না, দিনকা চিকা। এ তো আয়া পড়ছি, এখন যাইতে হইবো এদিক দিয়া। এ এটা কোনো গেম হইলো, বাচ্চারা গেম এটা ফিউচার। ওই ভাই মাইরা মুইরা ভর্তা বানায় রাখছে ভাই, কারা জানে দেখছুনি ভাই, কারা জানে মইরা লইছে। এই কারা রে, ওই পানির মধ্যে ভাই সব মইরা সব সিকিউরিটি গার্ড। এই বুঝলাম না হেলালিটা ভাই, পা- পানির উপর, পানির মধ্যে থেকে তোমার ভূত হইয়া ধরছে কামড় দিয়া। তার মানে এগুলোর সাথে লাগা যাবো না ভাই, এগুলোর সাথে লাগা যাবো না, এগুলোর সাথে লাগলেই ভাই এগুলো ভূত ভাই, বুঝছো? মাইরা রাখছে তো মিস্টার ফানি ভাই, এখানে যতগুলো সিকিউরিটি গার্ড আছে সবগুলোর মাইরা দিছে, দেখছো? মাইরা ভূত বানিয়ে ফালাই রাখছে ভাই, আর আর দলের দলের মধ্যে নিয়ে গেছে, মিস্টার ফানির দলের মধ্যে। ওকে ভাই কোনো সমস্যাই নাই, আমরা ভাই এদিক দিয়ে যামুগা, নো চিন্তা নো ফুর্তি। এই তো দেখছো, না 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 রে, আমার ধরা তো সহজ না রে। চলো এবার আমার উপরে যাইতে হইবো, উপরে গিয়ে অনেক ভাই কে বাইরে যামু কেমনে আমি, কেন ভাই সিকিউরিটি ভাই। ওকে ফানি গেম ফাইভ, আল্লাহ আমি আর খেলতাম না ফানি গেম ভাই, কি করতে মানে। ও আচ্ছা গেমের স্টোরি আমার মনে বুঝাইতেছে, মানে এই যে লাল কালার যে লাইট গুলো হইব না, এই লাল কালার লাইট গুলো দিয়া মনে করো যে সব।
সবগুলো মানে যেগুলো লাল কালার লাইট ধরবো এগুলো তোমার এই যে এভাবে নিচে পড়ে যাবো। বুঝা গেছি বুঝা গেছি ভাই, দশ সেকেন্ডের ভিতর আমার তাড়াতাড়ি ওই এলাকায় যেতে হইব, ঠিক আছে? কোনো সমস্যাই নাই ভাই। না আমার ভাই মনে হয় সার্ভাইভ করতে হইব না, মেবি সার্ভাইভ করতে হইব। মানে কই দাঁড়াবো আমরা? ওকে ঠিক আছে ভাই, শেষ খেলা শেষ। ওকে যেখানে লাল দাগ থাকবো এই লাল দাগে থাকা যাবো না, বুঝে গেছি, লাল দাগে থাকা যাবো না। আশেপাশে লাল মানে লাল দাগ যদি আমার নিচে হয়ে পড়ে তাহলে লাল দাগে থাকা যাবো না। আমরা চেষ্টা করবো এই সাইডে থাকার জন্য, ঠিক আছে? আমরা চেষ্টা করবো এই সাইডে থাকার জন্য ভাই, যে দিক দিয়ে এ ভাই সব পড়ে দিতেছে গা। এ অনেক ভাই এ লাল দাগ লাল দাগ লাল দাগ লাল দাগ অনেক কই যামু কই যামু এ ভাই নানির লাইনে রাজন ভাই অনেক লাল দাগ হলে আমি যা মরে যামু গা ভাই। এনতে লাল দাগ হলে আমি ভাই বাইচে গেছি। সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি বাইচে গেছি, কেমনে সম্ভব ভাই? বাইচে গেছি। ঈদ মুবারক ঈদ মুবারক, লা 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 রে লা রে ভাই। আমার ট্রেন সামনে ট্রেন পাইছি, কি ট্রেনের মধ্যে উঠতে আমারে? ও ট্রেনের মধ্যে উঠব ভাই, টান দে টান দে ভাই টান দে ভাই। ওকে ভাই সিকিউরিটি গার্ড যেহেতু আমার কাছে মানে ট্রেনের চাবি তো আছে ভাই, চলো চলো ভাই চলো ভাই, ট্রেন চলে যে ট্রেন চলে যে ট্রেনের বাড়ি কই ভাই, টান দে ভাই। আমি আর এই ফ্যাক্টরির মধ্যে আর জব করতেছি না ভাই, কালকে আমার জেল ফাঁস যা হইব হইব, ফরেরটা ফরে দেয়া যাইবো ভাই, ওখানে ভাগো, ঠিক আছে ভাই। ওকে ভাই ট্রেনের মধ্যে উঠতে গেছি গা ভাই, হুইসাল দেয় নাকি? আরে ভাই ট্রেনের সামনের সামনের জায়গা তো দেয়া না ভাই আমার। আচ্ছা এইভাবে দিই ভাই, সাইড দিয়ে দিই ভাই। ওকে ভাই আমরা ট্রেনের মধ্যে উঠে গেছি গা ভাই, গেম শেষ মনে হয়, শেষ গেম আসলে কি শেষ? মিস্টার ফানি কি আমার এত সহজে ছাইরা দিব? আমার তো মনে হয় না ছাইরা দিব। ওকে এ না রেল লাইনে নাই, কইছি না কইছি না ভাই কইছি না ভাই কইছি না ভাই, অ্যাক্সিডেন্টটা করবো দেখছো নি অবস্থাটা? এ রে গেছে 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 ভাই, আমার ট্রেন ম্যান যা আছে সব গেছে ভাই। লা লা ভাই ঈদ মুবারক সোমবারে। এখন আমার কি করতে হইব ভাই? নামতে হইব ভাই, নামতে হইব। ফাইনাল গেম ভাই, ফাইনাল গেম। কইছি না ভাই মিস্টার ফানি আমার এত সহজে ছাড়তো না ভাই। ফাইনাল গেম, তার মানে এই গেমটা ভাই সব থেকে বেশি কঠিন হইব। আমি জানি না ভাই ফাইনাল গেমে কি হইব, তবে কঠিন হইব এতটুকু বুঝে গেছি ভাই। বস ফাইট ভাই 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 নানি লাইনে রাজুন ভাই, ভাই এর লগে আমি ফাইটটা করবো কেমনে, এর মারমু কেমনে আমি ভাই বুঝতাছি না তো কাহিনীটা। আমি নামবো নাকি নিচে? ভাই বুঝতাছি না গো, আমি নিচে নামবো, নিচে যাইতে হইব, কিছু করার নাই। ওরে ভাই লেজারও লাগতাছে ভাই মিস্টার ফানি। ওকে ফানি ফুনি কোনো সমস্যা নেই, ফানির লগে আমার ফাইটটা করতে হইব, কিছু করার নাই। ওকে রকেট সাইরা সাইরা ফানিরে ভাই মারতে হইব, বুঝছো? চলো কোনো সমস্যা নেই। আরে দাঁড়া, ওকে ওকে রকেট সাইরা সাইরা মারতে হইব, বুঝা গেছি। রকেট সাইরা সাইরা ফানিরে মারতে হইব, ঘুরা ঘুরা জাস্ট রকেট সারমু। ওই ভাই লেজার ছাড়তাছে ফানি, তারা ফানির লেজার যদি একবার পরে আমি শেষ। এই কি ও আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, ইয়ার মধ্যে লাগা যাবো না ভাই, এই বেগুনি কালার যে ইয়াগুলো আছে না এগুলোর সাথে লাগা যাবো না। আরে মরে না কে ফানির বাচ্চা, ওতে ফানির লাইফ একটু একটু কমতাছে ভাই, একটু একটু কমতাছে। মর ভাই মর ভাই, মরে যায় মর যা সিম সিম ভাই, মরা না গেলে লেগা ফানির ঘরে ফানির বাচ্চা মর ভাই, মিস্টার ফানির বাচ্চা তাড়াতাড়ি মরে যায়। এর মাথার দিমু ভাই, মাথার দিলে তাড়াতাড়ি মরবো ভাই, মাথার দে, মাথাত গুলি করতে থাক, মাথাত গুলি করতে থাক, একটা একটা মাথার ভাই। আবার পড়ে গেছিলাম বেগুনি কালার ইয়াগুলোর মধ্যে। বেগুনি কালার গুলো হচ্ছে তোমার এসিড, বুঝছো? এসিডের মধ্যে পড়লে একদম শেষ। হেয়ার সামনে থেকে এবারে মারতেছি দেখছো, হেয়ার লেজার গুলো একটু দূর থেকে মারতাছে, দূরে মারতাছে, তার কারণে ভাই আমরা যেহেতু সামনে আছি লেজার গুলো উপরে পড়তাছে না। মর ফানির বাচ্চা মর, মরে না কেলে, মরে না কেলে, কে মরে না কে, কই গুলি করতাম, ঠ্যাঙ্গের মধ্যে গুলি করতাম মেবি নাকি?
গুল্লিটা করতাম কই? করতাছি তো কিন্তু মরে না তো। ও মরতাছে মনে হয় নাকি? ও মরতাছে, মরতাছে, একটু একটু করে মরতাছে। মরে না রে ভাই, মরে না। আরে কই গেছে গা? তার ভাই, এ mister Funny please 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 please, দূরে থাক, দূরে থাক, তুই দূরে থাক ভাই, তুই দূরে থাক, তুই আমার কাছে আইস না, দূরে থাক ভাই, দূরে থাক। আমি ভাই, আমি ভাই খেল হারাই ফেলতাছি। আমি ভাই এক সাইড একদিকে আমার নিচে বেগুনি কালার ইয়াগুলো দেখতে হইতাছে, আবার ভাই উপরের ইয়া মাথা মুতো দেখতে হইতাছে। মাথার মধ্যে আমি গুল্লি করতাম পারতাছি না ভাই, বেগুনি কালার ইয়াগুলোর মধ্যে তুই পড়ে যাই। এই গেছিলাম পড়া ভাই, গেছিলাম গো ভাই, একটা ঠ্যাং ভেঙে লাইছি। ইয়েস ইয়েস, একটা ঠ্যাং ভেঙে লাইছি, একটা ঠ্যাং ভেঙে লাইছি। বস ফাইট চলতাছে ভাই, মিস্টার ফানির বাচ্চা। এ ভাই কই গেছে গা? এ ভাই ইন্না নিল্লা, ইন্না নিল্লা ভাই, গেছিলাম বইরা ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মিস্টার ফানির আরেকটা ঠ্যাং ভাঙতে হইব ভাই। মানে ভাই এই ঠ্যাংটা ভেঙে গেলাম, কোনো সমস্যাই নাই ভাই। মিস্টার ফানির বাচ্চা, তোর যদি না মারছি পরে কই ভাই, মরে না কেন লিগা, মরস তারে, মরে যা ভাই, মরে যা, মরে যা, মরে না রে ভাই, ছাতার মতো মর মর ভাই। স্পাইডার বস বুঝছো, এটা স্পাইডার বস। হ্যাঁ এ ঠ্যাংটা ভাঙতে ভাই, হ্যাঁ ঠ্যাংটা ভাঙলে হে পঙ্গু হয়ে যাবো গা ভাই। তারা তোর এই ডান্স ডান্সের ঠ্যাংটা ভেঙে গেলাম, ল দিছি ভাই দুই ঠ্যাং ভাঙ্গা। ফানির বাচ্চা অনে লবি কেমনে, তারা অনে আরেকটা ঠ্যাং ভাঙবো ভাই, এর সবগুলো ঠ্যাং ভাঙ্গা দিমু তাহলে এ শেষ ভাই, হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে যাবো গা। মর মর ফানির বাচ্চা ফর, মরে না কেন লিগা, মরে না কেন লিগা ভাই। হের মানে হের গতি ভাই স্লো হয়ে গেছে বুঝছো। এই ভাই গেছিলাম লেজারের মধ্যে পুইরা, মরণ যেত না, মরণ যেত না, আরেকটু আছে, আরেকটু লাইফ বাকি আছে, আরেকটু লাইফ বাকি আছে। মরে না কে ভাই, মরে না ভাই, মরতাছে না ভাই, মরতাছে না। আমি গুল্লি করতে করতে একদম অবস্থা বারোটা বাজাই লাইতেছি ভাই। আমি কে রে এইটা সিকিউরিটি গার্ডের মধ্যে জব করতে আই ভাই, কো আমার বুঝাও কে রে আইসলাম এনে জব করার লেগা। আরেকটু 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 ভাই, আরেকটু। অনে ভাই লেজার যদি উপরে পড়ে আমি শেষ, লেজার উপরে পড়ি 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 আরেকটা, ইয়েস ফানি শেষ। মিস্টার ফানির বাচ্চা তোর কুত্তা কামড় দিব, মাইরা দিছি। ইয়েস ইয়া উ উইন উইন, আমি জিততে গেছি। বাংলাদেশ স্বাধীন করে লেছি, তো বাংলাদেশ স্বাধীন করছি না মানে আমি বাইচা গেছি গা ভাই। যাক ভাই যাক, অবশেষে আমরা মিস্টার ফানিরে মাইরা দিছি। আর ভাই আমি আর জীবনে যদি মনে থাকে আমি আর জীবনে ভাই সিকিউরিটি জব করতাম না ভাই, মাপ চাই, মাপ চাই ভাই। আমি যে দোকানে সিকিউরিটি গার্ড হিসেবে জব নিতে যাই ওই দোকানে ভাই উল্টাপাল্টা কোনো না কোনো কিছু হয় ভাই, আমি আর নাই ভাই, আর সিকিউরিটি গার্ড হিসেবে জব করবো না ভাই। যাক ভাই আমরা বাইরে পড়ছি ভাই, শেষটা কি গেম সম্ভবত শেষ। এই তো ভাই মিস্টার ফানি গেম শেষ করে লেছি ভাই, মিস্টার ফানি টয় শপ সম্ভবত গেমের নাম, শেষ করে লেছি। ইয়েস এ আইছে আমারও ভাই গেম হারাই লেবো, এ আইছে, এ মাইরা মুইরা একদম ভর্তা ভর্তা বানাই লেতাম না ভাই। তো গেম লাভার্স আজকে পর্যন্ত, আজকে ভিডিওর মধ্যে আমরা roblox এর mister funny toy shop গেমও কিন্তু কমপ্লিট করে ফেলছি। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাও। আর ভাই যারা যারা এখনো ভিডিওর মধ্যে এখনো লাইক করে নাই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো গেম লাভার্স আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।